সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি এসএস এর নতুন কয়েকটা ডিজাইনের গ্রিল প্লাস বারান্দার গ্রিল। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা যেখান থেকে যে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর কেউ যদি আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, তাহলে আমাদের নতুন নতুন আরও পরবর্তীতে যে ভিডিওগুলো দিব সেটি আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা আমরা একটু অন্যরকম ডিজাইন এসএসের এক ভাই, মালদ্বীপের এক ভাই, মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ শফিকুল ইসলাম ভাইয়ের বাড়িতে আমরা আগামীকাল 10টা উইন্ডো মানে 10টা জানালার গ্রিল দিতেছি এবং একটা বারান্দার রেলিং আমরা ডেলিভারি দিতেছি। কমপ্লিট করলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো আমরা এই মালামালগুলা কি কি মালামাল দিয়েছি এবং কত টাকা পড়ছে, কি কোম্পানি, কত পয়েন্ট, কত প্রাইস, সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো ভাইয়ের বাড়িতে আমরা কয়েকদিন আগে, এক সপ্তাহখানেক আগে মাপ আনছি, আজকে মালটা কমপ্লিট করলাম। এই জানালাটি হলো থাই গ্রিলটা হলো 4 ফুট বাই 5 ফুট, এভাবে হলো 5 ফুট, হাইটে হলো 4 ফুট। তো আমরা এখানে ব্যবহার করেছি এই ফ্রেমগুলো যেটি দিয়েছি সম্পূর্ণ ফ্রেম 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি, এবং ভিতরে যে পাইপগুলো দিয়েছি এগুলো হলো 3 4 5। আর উপরে আমরা একটা ডিজাইন করে দিয়েছি, এটি হলো এস সিস্টেমের একটা ডিজাইন। দেখেন এই এসটার কারণে এই গ্রিলের কতটা সৌন্দর্য ফুটে উঠছে প্লাস, এবং এই জিনিসটা অনেক হেভি এবং মজবুত হয়েছে। তো প্রিয় দর্শক, এটা হলো ব্যালকনির গ্রিল আর এটা হলো জানালার গ্রিল। জানালার গ্রিল এই দেখেন আমাদের কাজের সিস্টেমটা মজবুতটা। তো এসএস এর সুবিধা হলো দর্শক, আপনার পেইন্ট করতে হয় না, রঙের কোনো ঝামেলা নাই, এবং পানি পড়লেও রোদে শুকালেও কোনোদিন জং আসবে না। জাস্ট খালি একটু ধুলা পড়লে একটু মুছে দিলেই মানে যথেষ্ট। আর লোহার ক্ষেত্রে তো জং ধরে অনেক কিছু করতে হয়, অনেক অসুবিধা। তাই আপনাদেরকে সাজেস্ট করব, যদি আপনাদের বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই এসএস ব্যবহার করবেন। এসএস কিন্তু অনেকে বলে যে এসএস বলে হালকা, কিন্তু এসএস যদি ভালো মানের এসএস দেওয়া হয় তাহলে লোহা থেকে অনেক হেভি এবং অনেক দিন টিকসই মজবুত। আমরা এখানে দিয়েছি প্রত্যেকটা মাল 1.2 ব্যবহার করেছি। এই যে মালামালগুলো আছে সম্পূর্ণ মাল 1.2 ব্যবহার করেছি, এবং উপরের যে মালটা আছে এই মালটা আমরা 1 পয়েন্ট ব্যবহার করেছি। তো দর্শক, এই গ্রিলটা আমরা প্রতি স্কোয়ার ফুট নিয়েছি 490 টাকা। আপনারা যদি সেম এই ডিজাইনের এই গ্রিলের এই মাল আপনারা তৈরি করতে চান তাহলে আপনারা প্রতি স্কোয়ার ফুট 490 টাকা পড়বে। আর দর্শক, আমরা সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি দিয়ে থাকি। এই গ্রিলগুলো যাবে গাজীপুরে। তো আশা করি ওনাদের বাড়িতে নিলে পরবর্তীতে আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাবো। তো আজকে দর্শক আপনারা আমাদের কাছ থেকে ভিডিও এবং হোয়াটসঅ্যাপে আমাদেরকে ফোন দিতে পারেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ফোন দিতে পারবেন, যে কোনো পরামর্শ আমাদের।